আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কিছু বিষয়ের উপরে গুরুত্বারোপ করে আজকে কথা বলবো। এবং প্রধানমন্ত্রী বলেছেন বিশ্বায়নের যুগে নিজেদের দরজা বন্ধ করে রাখতে পারি না। তার মানে উনি এই আলোচনাটা এনেছেন, বলেছেন যে পৃথিবীটা গ্লোবাল ভিলেজ, একে অপরের উপর নির্ভরশীল, ব্যবসা বাণিজ্য যোগাযোগ বন্ধ রাখার সুযোগ নেই। আজকেই উনি জাতীয় সংসদের বাজেট অধিবেশনের সমাপনী ভাষণে এসব কথাগুলি বলেন এবং উনি বলেন যে আমাদের trans Asia highway, trans Asia রেলের সঙ্গে যুক্ত হতে হবে। এই ট্রানজিট নিয়ে অনেক আলোচনা দেশের বাইরে হচ্ছে, বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে প্রশ্ন সামনে এসে চলেছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন, এটা নিয়ে নানান প্রতিক্রিয়া নাকি সৃষ্টি হয়েছে। উনি বলেছেন যে আমাদের ট্রানজিট তো আছেই, ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকায়, ঢাকা থেকে কলকাতা পর্যন্ত তো যাচ্ছেই, এতে ক্ষতিটা কি হচ্ছে, বরং আমরা রাস্তার ভাড়াটা পাচ্ছি, এরকম কিছু ইনকাম হচ্ছে। তো যাই হোক, প্রধানমন্ত্রীর বক্তব্যের সঙ্গে আপনারা কতদূর একমত হবেন জানি না, আমিও এখানে কিছুটা ব্যাখ্যা করব। উনি বলেছেন নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ চারটা দেশ নিয়ে প্রত্যেকটি দেশের সঙ্গে যোগাযোগ হচ্ছে। হ্যাঁ, উনি এই সঙ্গে শুধু ভারতের কথা উল্লেখ করেনি, নেপাল, ভুটান, ভারত, সে সঙ্গে মানে বাংলাদেশ, চারটা দেশের ট্রানজিট নিয়ে উনি কথা বলেছেন। উনি বলেছেন এটা তো কোনো একটা দেশ না, আঞ্চলিক ট্রানজিট সুবিধা পাবে, যোগাযোগ সুবিধার জন্য করা হয়েছে। নেপাল থেকে আমরা জলবিদ্যুৎ কিনবো, তারপরে সেখানে গ্রিড লাইন করা বা আমরা সেসব চুক্তি করেছি ইতিমধ্যে, সেটা আমরা শুরু করব। তারপর উনি আরও বলেছেন 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর যেসব রেলপথ নৌপথ বন্ধ ছিল সেগুলো আমরা উন্মুক্ত করে দিয়েছি বা দিচ্ছি। প্রধানমন্ত্রী বলেছেন ভুটান থেকে একটি রাস্তা যাচ্ছে মিয়ানমার হয়ে থাইল্যান্ড পর্যন্ত, অথচ সেই রাস্তাটা যাচ্ছে বাংলাদেশকে বাইপাস করে। বিশ্বের মধ্যে যে রোড হচ্ছে বাংলাদেশ তা থেকে বিচ্ছিন্ন, কেন আমরা বিচ্ছিন্ন থাকব, প্রশ্নটা উনি তুলেছেন।
যে এখন আন্তর্জাতিক বিশ্ব এই একটি দেশের সঙ্গে অন্যটি দেশের যে ট্রানজিট, সে ট্রানজিট থেকে সুবিধা লুফে নিচ্ছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু ভিন্ন। যেমন ভারত চাচ্ছিল ভুটান থেকে এই রাস্তাটা বাংলাদেশ হয়ে ভারত হয়ে মিয়ানমার হয়ে থাইল্যান্ড যাবে। আন্তর্জাতিকভাবে ব্যবসা বাণিজ্য যোগাযোগ সব কিছু কত সুবিধা হবে। এবং উনি পাল্টা অভিযোগ তুলে বলেছেন যে খালেদা জিয়া এইরকম একটা প্রস্তাব নাকচ করে দিয়েছিল। তো মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমি যখন প্রথম সরকারে এসে এসে চেষ্টা করেছি, কিন্তু আমরা তখনও যুক্ত হতে পারিনি। তারপরে উনি আরও বলেছেন ভারত থেকে পাইপলাইনে তেল নিয়ে আসার কথা উল্লেখ করে মানে ওই সংসদ ভবনের এই আলোচনায়, মানে সংসদ ভবনের অধিবেশন শেষে ওখানে উনি বলেছেন যে আমরা আসামের রুমালীগড় থেকে পাইপলাইনে তেল নিয়ে এসেছি, পার্বতীপুর ডিপোতে সেই তেল আসছে, ক্ষতিটা কি হয়েছে? মানে এই সমস্ত বিষয়গুলো উনি তুলে ধরে বলছেন যে ক্ষতি কী হয়েছে, বরং আমরা কিন্তু সস্তায় কিনতে পারছি, মানে কিছু সস্তায় এইগুলো আমরা নিতে পারছি এবং দেশের জন্য, অঞ্চলের জন্য মানুষের চাহিদা পূরণ করতে আমরা সক্ষম হচ্ছি। উত্তরাঞ্চলে কোনো শিল্পায়ন হয়নি, এটা উনি উল্লেখ করে বলেছেন যে এখন শিল্পায়নে আমরা যেতে পারি এবং বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্রও আমরা নির্মাণ করছি। আমরা নিজেদের যত বন্ধ করে রাখতে পারি না, এটাই হচ্ছে কথা। যাই হোক, ওনার এই সংবাদ, ওনার ওই বক্তব্যের জের ধরে অনেক পক্ষে বিপক্ষে বক্তব্য আসবে। আমি আমার প্রতিক্রিয়াও ব্যক্ত করব। যেমন উনি বলেছেন যে খালেদা জিয়া মিয়ানমার থেকে গ্যাস আনার সুযোগ নষ্ট করেছেন। কি সমস্যা দেশের জন্য করেছে দেখেন, মিয়ানমারের গ্যাস ফিল্ডের গ্যাস ভারত, চীন, জাপান সকলে চাচ্ছে। এই গ্যাসকে বাংলাদেশের ভেতর থেকে ভারতে নিয়ে যাবে। এই নিয়ে যাওয়ার সময় এই গ্যাস থেকে আমরা একটা ভাগ নেব, তাহলে পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রাম সহ এই এলাকায় আমাদের গ্যাসের কোনো অভাব হবে না। খালেদা জিয়া সেটা নিতে দেয়নি। কেন দেয়নি? আজকে সেই গ্যাস নিচ্ছে চীন, আর কোনো দেশ তো নিতে পারছে না। আমরা সরকারের আসার পর কথা বলেছিলাম, মিয়ানমারের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়েছিল, প্রধানমন্ত্রী বললেন, কিন্তু সেটা সম্ভব হয়নি বা মানে কোনোভাবেই সেটা আমরা নিতে পারিনি। আচ্ছা, তারা এটা অলরেডি দিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা কাজ করছি। সামাজিক নিরাপত্তা, আবাসন, খাদ্য নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে উনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার এইগুলো নিয়ে কাজ করছে। গ্রাম শহরের উদ্বাস্তুদের পুনর্বাসন সহ গ্রাম শহরে নতুন 1 লাখ গৃহ নির্মাণ করেছে। নতুন করে 1 লাখ গৃহ নির্মাণের কথা উনি তুলে ধরেছেন এবং ঢাকায় বস্তিবাসীর জন্য ফ্ল্যাট নির্মাণ করে দেওয়া হয়েছে।
ঢাকায় বস্তিবাসীর জন্য ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে কোথায় কি, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। অনেক জায়গায় এই প্রকল্প বাধাগ্রস্ত হয়ে আছে সেটা আমি জানি, এবং কোথাও কোথাও হয়তো করা হয়েছে এবং সেই ফ্ল্যাটগুলো কারা পেয়েছে, দলীয় পরিচয় পেয়েছে কিনা বা গরিব সত্যিকারের হতদরিদ্র পেয়েছে কিনা, সেগুলো বিষয়ে আলোচনা বিতর্ক হতে পারে। তো সমগ্র বাংলাদেশে আশ্রয়ণ প্রকল্প গ্রহণ করে বিনামূল্যে ঘর প্রদান করেছে, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে আশ্রিতদের জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এইসব কথা প্রধানমন্ত্রী তার সংসদ ভবনে আলোচনার শেষ বক্তব্যে তুলে ধরেছেন। তো যাই হোক, সরকারের আশ্রয়ণ প্রকল্পে ঘর পাওয়া গৃহহীনদের অনুভূতির ভিডিও চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী এটাও বলেছেন যে এই অসহায় মানুষের কথাগুলো যখন শুনি তখন খুবই ভালো লাগে। আমার বাবা এমন দেশই চেয়েছিলেন। আশ্রয়ণের পুনর্বাসিত সামাজিক ও অর্থনৈতিক জীবনে ব্যাপক ইতিবাচক প্রভাব পড়েছে বলে উনি উল্লেখ করেছেন। তো এখানে উনি একটা বিষয় তুলে ধরেছেন যে প্রকল্পের ঘর প্রাপ্তির পর পুনর্বাসিত পরিবারের আয় 70% বৃদ্ধি পেয়েছে। এই পার্সেন্টেজগুলো মানে ঠিক আছে, কিন্তু এই পুনর্বাসিত হয়েছে কারা, তার কি দলীয় পরিচয় হয়েছে কিনা সেটা আমার প্রশ্ন। ঘর প্রাপ্তির পূর্বে উপভোগকারীরা 2017 সালে 24 দশমিক সম্ভবত 67% পুষ্টিকর খাবার গ্রহণ করত, উনি এটা তথ্য তুলে ধরেছেন। এবং 22 সালের ঘর প্রাপ্তির পর 94% উন্নীত হয়েছে। তা এই যারা ঘর পেয়েছে তারা উন্নীত হয়েছে, কারা সে ঘরগুলো পেয়েছে সে প্রশ্ন তো রয়ে গেছে। এক্ষেত্রে তাদের খাদ্য বাবদ ব্যয় পূর্বের থেকে 60% বৃদ্ধি পেয়েছে। ঋণ প্রদান সহ অনেক আত্মকর্মসংস্থানের কাজগুলো করেছে, কিন্তু প্রশ্ন হলো যে এইগুলো কি দলীয় বিবেচনায় করা হয়েছে কিনা, সে প্রশ্ন সবসময় থাকবে। এবং এর মধ্যে দুর্নীতি হয়েছে কিনা, এবং সেই ঘর ভেঙে পড়ার দৃশ্য আমরা দেখেছি কোথাও কোথাও, যে গরিবদের জন্য ঘর করা হয়েছে, অনেক ঘরগুলো অবকাঠামো দুর্বল, সেসব চিত্রগুলো কিন্তু উনি আনেননি। তো যাই হোক, আর একটা নতুন একটা নির্দেশনা আসতে পারে, সেটা হচ্ছে সচিবদের সভায় দুর্নীতির বিরুদ্ধে একটা নতুন কঠোর নির্দেশনা আসার সম্ভাবনা রয়েছে, যেটা নিয়ে একটু আলোচনা হওয়া দরকার। সরকারের নানা উদ্যোগের পরও সরকারি দপ্তরে কমছে না দুর্নীতি। আপনারা দেখতে পাচ্ছেন মতিউর ছাগল কাণ্ড থেকে আরম্ভ করে পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, এদের বিরুদ্ধে একটার পর একটা যখন বোমা হচ্ছে, শব্দ বোমা, দুর্নীতি বোমা, তখন প্রশাসন উঠে পড়ে লেগেছে এবং সচিবদের সভায় একটা দুর্নীতির বিরুদ্ধে নতুন কোনো কঠোর নির্দেশনা আসার কথা বলা হয়েছে। এবং সরকারের পুরো ব্যবস্থাপনা কিন্তু এই দুর্নীতির কারণে বিব্রত হয়েছে বলে পত্রপত্রিকায় উঠে এসেছে। আজকে কিন্তু 4 জুলাই ছিল বৃহস্পতিবার, সেখানে সচিবদের সভা হয়েছিল। সেই সভা সম্ভবত বিকেল 5:30, 4:30, 5টার দিকে সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই সভার সভাপতিত্ব করেছেন সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা যায়, সরকারের নির্বাচনী ইশতেহারে এবার দুর্নীতিমুক্ত স্বচ্ছ জবাবদিহি রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে। তো এখন এই কথাগুলো পত্রপত্রিকায় শুনি, বাস্তবায়নের দিক দিয়ে কতটুকু কি, কিন্তু এখন একটা নতুন চমক, নতুন একটা খবর আমাদের কানে শব্দ বোমায়ন হচ্ছে যে মুক্তিযোদ্ধা কোটা স্থগিতে রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি হবে কালকে। তা এখন মুক্তিযোদ্ধা কোটা স্থগিতের বিষয়টি একটু পরিষ্কার ধারণা নিতে হবে যে প্রথম দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় স্থগিতে রাষ্ট্রপক্ষের আবেদনের আগামীকাল শুনানি হবে। দেখা যাক, প্রধান বিচারপতি আবেদনের এই কার্যতালিকায় এটা ৮ নম্বরে রাখা হয়েছে বলে জানা গেছে, আমি যতটুকু জানি। তবে এই কালকে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ও আইনজীবী, মানে প্রয়াত বিচারপতি আইনজীবী স্মরণে ফুল কোর্ট রেফারেন্স অনুষ্ঠান রয়েছে। আপিল বিভাগের ১ নম্বর বিচার বিভাগ কক্ষে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ এ কক্ষ যে সাধারণত বসে, এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সকাল ৯টা থেকে শুরু হবে বলে উল্লেখ করেছে সুপ্রিম কোর্টের এক বিজ্ঞপ্তিতে। যাই হোক, সেখানে বিষয়টি নিশ্চিত হবে। পরবর্তী আর কয়েকটা খবর আমি দেখেছিলাম যে মেট্রো রেলের প্রকল্প, মেট্রো রেল ২ প্রকল্প অর্থায়ন করতে চায় চীন টাকা দিতে চায় আর কি, মেট্রো রেলের যে পরবর্তী ইয়েগুলি আছে। তো যাই হোক, একটি ভালো একটি খবর দিয়ে আপনাদের চমকে দিতে পারি, সেটা হচ্ছে কাল যুক্তরাজ্যের নির্বাচন এবং সেখানে বাংলাদেশের বংশোদ্ভূত ৩৪ জন প্রার্থী আছে। আর দুর্ভাগ্যবশত একটি কথা মানে না বললেই নয়, সেটা হচ্ছে যে চাকরিতে প্রবেশের যে বয়স সীমার ৩৫ করার একটা আন্দোলন চলছিল, সরকার তরফ থেকে জানিয়ে যাচ্ছে যে সেরকম কোনো পরিকল্পনাই নেই। আমি খুবই মানে দুঃখ পাই যে মেধাভিত্তিক চাকরি না থাকে, যদি এমন যদি হয় যে মেধা জন্য ২০% রেখে মুক্তিযোদ্ধা, তারপরে ৩০, তারপর অন্য অন্য পিছিয়ে পড়া মানুষের জন্য ১০, এভাবে ভাগ করা হয়, তো সেক্ষেত্রে মেধার প্রতি অবিচার করা হতে পারে। তো জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সম্ভবত উনি এই ২৫-এর পরিকল্পনা নাকচ করে দিয়ে বলেছেন যে চাকরিতে প্রবেশের বয়স সীমা বৃদ্ধি করা হলে বিভিন্ন পদের বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে, ফলে নিয়োগের ক্ষেত্রে আর বেশি প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে। যাই হোক, বিষয়টা আমার কাছে ভালো লাগেনি, কারণ নিশ্চয়ই চাকরির ক্ষেত্রে, সরকারি চাকরির ক্ষেত্রে মেধাকে মানে অগ্রাধিকার দেওয়া উচিত, এবং তা যদি না হয় তাহলে একটা মানে সমস্যা তৈরি হতে পারে। পাবলিক সার্ভিস কমিশনের রিপোর্টের প্রসঙ্গ টেনে মন্ত্রী বলেন যে 43তম বিসিএস পরীক্ষা বিভিন্ন স্তরে উত্তীর্ণ প্রার্থীদের বয়স ও জেন্ডার ভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী কম বয়সী 23 থেকে 25 সুপারিশকৃত প্রার্থীর সংখ্যা সব থেকে বেশি 37.68% এবং বেশি বেশি বয়সী 29-এর ঊর্ধ্বে সুপারিশকৃত প্রার্থীর সংখ্যা সব থেকে কম। এবং তিনি আর একটু মানে বিস্তারিত বলেছেন যে চাকরি থেকে অবসরের বয়স 57 বছর থেকে 59 বছরে উন্নীত হওয়ার বর্তমানে শূন্য পদের সংখ্যা স্বাভাবিকভাবেই কমে গেছে। এই প্রেক্ষাপটে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করা হলে বিভিন্ন পদের বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। কিন্তু আমার কথা হচ্ছে যে কোটাভিত্তিক যে কোটা সিস্টেমের মধ্যে যদি হয় তাহলে এমনিতে তো ছাত্ররা লেখাপড়া করে, সেখানে ইয়ে থাকে,
হুম।
মানে সেশন জট থাকে, তারা বের হয়ে চাকরি পাওয়ার সময় তার বয়স থাকে না। সেই বিষয়ে সরকারের বিবেচনা করা উচিত। এবং সেক্ষেত্রে একটা প্রশ্ন 35 এবং সরকারি চাকরিতে ঢুকবার যে কোটা সিস্টেম, সে কোটা সিস্টেমের কারণে মেধাবী ছাত্ররা যদি বঞ্চিত হয় তাহলে সত্যিকার অর্থে দেশের ক্ষতি হবে আর কি। তো যাই হোক, আজকে বেশি কথা বলবো না। আপনাদেরকে একটা বিষয় জানাই রাখি যে পদ্মা সেতু সমাপনী একটা অনুষ্ঠান করার কথা হয়েছে, যারা আওয়ামী লীগ করবে, সেখানে প্রধানমন্ত্রী অংশ নেবেন বলে শুনেছি। এটা শুক্রবারই হবে। কিন্তু এক প্রশ্নের উত্তরে জানা গেছে যতদূর সম্ভব যে সেখানে খরচ হবে 5 কোটি টাকা। এত টাকা খরচ করে পদ্মা সেতু মানে সমাপনী উদ্বোধন করবেন, এটা ঠিক না। আর একটু সাদামাটাভাবে করা উচিত ছিল আর কি। যদিও পদ্মা সেতুর আমার জানা মতে যে আরও 250 কোটি টাকা খরচ নদী শাসনের জন্য বৃদ্ধি করা হয়েছে এবং সেসব মিলিয়ে মানে পদ্মা সেতুর খরচ বিশ্বের অন্যান্য দেশের সেতু নির্মাণের খরচের থেকে অনেক বেশি। তার উপরে আবার এই সমাপনী অনুষ্ঠানও 5 কোটি টাকা খরচ করতে যাচ্ছেন। বিষয়গুলি আমাকে মানে ইয়ে করেছে, ব্যথিত করেছে যে এই সময় রাসেলস ভাইপারের উপদ্রব, সামনে ডেঙ্গু উপদ্রব আসছে, যেখানে মশা নিধনের জন্য আরও পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া দরকার, সেইগুলো আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়ে গেছে। এখন আনন্দ উল্লাস করে 5 কোটি টাকা খরচ করবেন, ঠিক না এটা আর কি। যাই হোক, আমি সরকারের সমালোচনা করছি, এই সমালোচনা করার রাইট আমার আছে, সংবিধান আমাকে সেই সমালোচনা করার অধিকার দিয়েছে। তো আপনারা যেখানে আছেন, যেখানে থাকেন, ভালো থাকেন, রাতটা সুন্দর মতো কাটান। কিন্তু কি হতে যাচ্ছে আগামীকাল, সেগুলো বিষয়ে আপনাদের একটু সম্যক ধারণা দেওয়ার জন্যই আমি এসেছি আপনাদের সঙ্গে লাইভে। সেটা হচ্ছে যে বৃষ্টি কিন্তু এই শুক্রবার পর্যন্ত থাকতে পারে, আবহাওয়ার খবরে যতটুকু সম্ভব জানতে পেরেছি। এবং আরেকটা বিষয় হলো যে জেম কাদের বলেছে যে কোটা ব্যবস্থা বৈষম্য মুক্ত সমাজ গঠন বাধাগ্রস্ত করছে। বিরোধী দলের নেতা আর কি, উনি এবার নির্বাচন করেছেন, কিন্তু সবসময় উনি বিরোধী দলের সুরেই কথা বলেন, যে কারণে উনি কোটা ব্যবস্থার বিরুদ্ধেই বলেছেন। কোটা ব্যবস্থা বৈষম্যমূলক সমাজ গঠনে, বৈষম্য মুক্ত সমাজ গঠনে বাধাগ্রস্ত করছে, একথা আমারও বক্তব্য। তো যাই হোক, সে কথা সরকারের কানে যাবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দিহান রয়ে গেছে। আরেকটা বিষয় হলো যে পাটজাত পণ্য রপ্তানিতে ভর্তুকি দেবে সরকার, এটা একটা নিউজে আসছে, পাটজাত পণ্য ইয়ে। কিন্তু কিছুদিন আগে আমরা জেনেছি যে পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়াতে অ্যান্টি ডাম্পিং যে শুল্ক আরোপের বিষয়টা, সেটা আরও 5 বছর অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়ানো হয়েছিল এবং যার কারণে পাটজাত পণ্য রপ্তানিতে আমরা সুবিধা করতে পারবো না। সেই বিষয় মাথায় এনেই কি রপ্তানিতে ভর্তুকি দেবেন বলে জানিয়েছেন বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের এই বক্তব্য। পাট কৃষকদের আশার আলো দিতে পারে, আসতে পারে। উনি সচিবালয়ের আজকের এক নিজ অফিস কক্ষে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। তো এখানে আজকে ওনার অ্যান্টি ডাম্পিং শুল্কের বিষয়ে কোনো কথা হয়নি, তবে উনি ভর্তুকির কথা বলেছেন। এ সময় মন্ত্রী আরও জানান যে সম্প্রতি পাট পাতা থেকে চা উৎপাদন করা হচ্ছে। তো এটা আমি অবশ্য নতুন শুনলাম, যদি তাই হয়ে থাকে তাহলে পাট পাতার চা কেমন খেয়ে দেখা দরকার। এবং রপ্তানির বড় সম্ভাবনাও রয়ে গেছে, সেজন্য সেই পাট শুধুমাত্র সোনালি আঁশ না, পাটের পাতা থেকে চাও যদি উৎপন্ন হয়ে থাকে সেটা একটি ইম্পর্টেন্ট ইস্যু। এবং পাতা দিয়ে তৈরি যে রোজেলা ও পাট পাতার চা ব্র্যান্ডের চা শীঘ্রই বাজারজাত করা হবে। এটা একটা আশার খবর, আপনারা শুনে রাখতে পারেন। এবং তিনি আরও বলেছেন যে পাট থেকে পরিবেশ বান্ধব সোনালি ব্যাগ উৎপাদনে অনেক দূর এগিয়েছি আমরা। যাক, আশার খবরগুলো শুনলাম। ভারত ও ব্রাজিলের অ্যান্টি ডাম্পিং প্রসঙ্গে, ও আচ্ছা, অ্যান্টি ডাম্পিং প্রসঙ্গে এখানে উনি বলেছেন ভারত ও ব্রাজিলের অ্যান্টি ডাম্পিং প্রসঙ্গে তিনি বলেন যে ভারতের নির্বাচন শেষ হয়েছে, আমরা এখন অ্যান্টি ডাম্পিং নিয়ে ভারতের সঙ্গে কাজ করব। অ্যান্টি ডাম্পিং নিয়ে কী কাজ করবেন? 5 বছর মেয়াদ তো অলরেডি বাড়িয়ে ফেলেছে, তখন তো কোনো প্রতিবাদ করেন নাই। এখন আমি শুনলাম ভারতের সঙ্গে ব্রাজিলও অ্যান্টি ডাম্পিং দিয়েছে এবং প্রধানমন্ত্রী কিছুদিন পরে ব্রাজিল যাবেন, সে সময় তাদের সঙ্গে অ্যান্টি ডাম্পিং তুলে নেওয়ার বিষয়ে কথা বলা হবে। যাক, এই বিষয়টা আপনারা নোট রাখতে পারেন যে ব্রাজিল গেলে উনি অ্যান্টি ডাম্পিংয়ের বিষয়টি তুলে ধরবেন এবং সেখান থেকে এটা যেন রোধ করা হয়, তুলে নেওয়া হয়, সে বিষয়ে যেন উনি কথা বলেন, সেটি আমরা আশা করছি। তো এই আজকের আলোচনাগুলোর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছিল। ট্রানজিট কোটা ব্যবস্থা, কৃষি পাটজাত পণ্য বিক্রির যেই অ্যান্টি ডাম্পিং প্রসঙ্গ এসেছে এবং যে ছাগল কাণ্ডের মতিউরের স্ত্রী লাকির বিরুদ্ধে 1000 কোটি টাকার মামলা ঘোষণা করা হয়েছে। কারণ ছাগল কাণ্ডের মতিউর তার স্ত্রী বলেছিল সব সাংবাদিকদেরকে আমরা ম্যানেজ করেছি। এই সাংবাদিকরা খুব চটে গেছেন এবং তার পরবর্তীতে তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি, এগুলো স্বভাবত কারণেই যদি সে মিথ্যে কথা বলে থাকে, অসত্য বলে থাকে, তার বিরুদ্ধে তো মামলা হওয়াই উচিত। আর সত্য হয়ে থাকলেও সেটা প্রমাণ করবে কে? বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান আপনাদের সঙ্গে দৈনন্দিন কিছু বিষয় নিয়ে এসেছি যেগুলি আলোচনায় আসা উচিত, মানে আমাদের বোঝার সুবিধার্থে। এবং নতুন আইজিপি বলেছেন পুলিশকে অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ করে গড়ে তোলা হচ্ছে। সে খবরগুলো আমরা আরও বিস্তারিত যাব ভবিষ্যতে, একদিনে তার সব বলা যাবে না। তো নৌপরিবহন প্রতিমন্ত্রী যেমন বলেছেন আমরা সুনীল অর্থনীতি নিয়ে কাজ করব, সেখানে অনেক কথা রয়ে গেছে। সুনীল অর্থনীতি নিয়ে অনেক আমাদের বোঝাপড়ার অভাব আছে। আরও বেশি বিস্তর বিস্তর আলোচনায় আমি যেতে পারবো, হয়তো আলোচনায় যেতেই হবে। গ্রিন পার্টির একটি কথা যে শুধু রাজনীতি না, রাজনৈতিক গবেষণাটাও খুব দরকার। এবং প্রধানমন্ত্রী যেমন বলেছেন হাইড্রোজেন ও অ্যামোনিয়া থেকে বিদ্যুৎ উৎপাদন করা হবে, তা যদি সব কিছুই হয় সুন্দর মতো তাও হবে, কিন্তু তার মানে এই না যে গণতন্ত্র পদদলিত হবে। গণতন্ত্রকেও উদ্ধার করতে হবে, গণতন্ত্রকেও উদ্ধার করতে হবে। দেশের সব সম্ভাবনাময় খাতগুলোকেও যেমন সামনের কাতারে নিয়ে আসতে হবে, লাভজনক করতে হবে, সেই সঙ্গে অ্যান্টি ডাম্পিং বলেন, তারপরে ওই যে আরও আছে গার্মেন্টসে অনেক রেস্ট্রিকশন আছে, আপনারা জানেন 13 সালে দেওয়া হয়েছে জিএসপি, সেগুলো আরও অনেক অনেক বিষয়গুলো আমাদেরকে আন্তর্জাতিকভাবে বার্গেনিং করে সেগুলো মানে প্রতিবন্ধকতাগুলো তুলে ফেলতে হবে। তো বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এই সরকারকে অনেকেই মানতে চাচ্ছে না, বিশেষ করে আমরা বিরোধী দলে যারা আছি, বিরোধী মনোভাবাপন্ন, আমরা বলতে চাচ্ছি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত না এই সরকার। তারপরেও তারা তাদের রুটিন কাজ করে যাচ্ছে এবং দেশের অর্থনীতি, সমাজ পরিবর্তনের কাজ করে যাচ্ছে এবং তার মধ্যে কিছু আপত্তিকর বিষয়গুলো এসেছে। তার মধ্যে ট্রানজিট, বাংলাদেশের মধ্য দিয়ে ট্রেন চলাচল, এগুলো ভবিষ্যতে বুমেরাং হতে পারে। যদিও একটা প্রেস ব্রিফিং করে একজন মানে সরকারের মন্ত্রী বলেছেন এই আরাফাত যে এর মধ্যে কোনো অ্যামিউনিশন থাকবে না, মানে অস্ত্র। আবার অন্য পক্ষ থেকে আমরা শুনতে পাচ্ছি যে অনেক আর্মি অ্যামিউনিশন বা ডিফেন্সের অস্ত্র এগুলো পরিবহন করা হবে। এখন পুরোপুরি ক্লিয়ার না, স্পষ্ট না। তো বাংলাদেশের মাটি ব্যবহার করে যদি কোনো বাইরের দেশের অস্ত্র সরঞ্জাম এগুলো পরিবহন করে, সেটা সম্পূর্ণ আপত্তিকর বলেই আমি মনে করি। এবং স্পিকারও বলেছেন সমুদ্র সম্পদ কাজে লাগাতে সমন্বিত উদ্যোগের বিকল্প নেই। আমি স্পিকারকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে আপনি সমন্বিত শব্দের অর্থটা একটু ডিকশনারি দেখে খুঁজে বের করেন। সমন্বিত বলতে সরকারি, বেসরকারি, আধা সরকারি, পুরো সরকারি, বেসরকারি, রাজনৈতিক, নিবন্ধিত, অনিবন্ধিত, প্রত্যেকটা পার্ট টু পার্ট আলোচনা দরকার। সেক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তো আপনার নিবন্ধনই দিচ্ছেন না, পাশাপাশি যারা অনিবন্ধিত আছে যে সমস্ত রাজনৈতিক দল রাষ্ট্রীয় নীতি নির্ধারণী আলোচনায় বা কাজে, এই যে এখন বললেন সমুদ্র সম্পদ কাজে লাগানোর জন্য সমন্বিত উদ্যোগ প্রয়োজন, সে সমন্বিত উদ্যোগের মধ্যে আপনার এই কারা কারা আছে সেই তালিকাটা জানা খুবই প্রয়োজন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। ভালো থাকার প্রত্যাশা নিয়ে আগামী দিনগুলোর জন্য ভালো ভালো কাজ করার প্রত্যাশা নিয়ে এখানে শেষ করছি। সবাইকে সাথে নিয়ে এগিয়ে যাবার প্রতিশ্রুতি এবং এদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য মানুষের ভোট ভাতের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম চলবেই এবং সরকার যতই জনগণের উন্নয়নে কাজ করুক না কেন তাদের ভুল ত্রুটি ধরে দেওয়ার জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করব। গ্রিন পার্টি সেটা অন্তত পক্ষে করবে। কোনো ক্ষমা নেই, অন্যায় যারা করেছে, দুর্নীতি যারা করেছে তাদেরকে কোনো ক্ষমা নাই। জাতির কাছে ক্ষমা চেয়ে নতুন করে শপথ নিতে হবে, নতুন করে নির্বাচন দিতে হবে এবং জনগণের প্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। শুভরাত্রি।